জুলাই বিপ্লব বানচালে যেভাবে ভয়ঙ্কর পরিকল্পনা করেছিল ভারত। বাংলাদেশের ছাত্র জনতার জুলাই অভ্যুত্থান শুরু হলে প্রথম থেকেই এর ব্যাপকতা বুঝতে পেরেছিল ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা র। ফলে হাসিনাকে রক্ষা করতে শুরুতেই ওই আন্দোলন দমানোর পরিকল্পনা করেছিল তারা। অপারেশন ডেল্টা 7 নাম দিয়ে তারা বাংলাদেশে গঠন করে গুপ্ত স্কোয়াড। আন্দোলন চলাকালে ঢাকা মহানগর জুড়ে স্নাইপার দিয়ে ব্যাপক গণহত্যা সহ বিভিন্ন নাশকতায় এ স্কোয়াডের জড়িত থাকার ভয়াবহ তথ্য উদ্ঘাটিত হয়েছে। এ স্কোয়াডের সদস্যরা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগ করত এবং তার কাছে অগ্রগতির রিপোর্ট পাঠাতো। আপা আসসালামু আলাইকুম। ক্যাম্পাসে কোটা আন্দোলন আবার শুরু হয়েছে। আজ প্রাথমিক মিছিল করেছে। কাল থেকে ওরা বড় করে আন্দোলনে নামার চেষ্টা করবে। আমরা ওদের তথ্য সংগ্রহ করছি আর ওদের অবজারভেশনে রেখেছি। আমরাও যথেষ্ট প্রস্তুত আছি। আপনার নির্দেশনা প্রয়োজন। এভাবেই আন্দোলনের শুরুতে রয়ের ডেল্টা 7 গ্রুপের প্রভাবশালী এক সদস্য তার মোবাইল ফোন থেকে শেখ হাসিনাকে সরাসরি এ মেসেজ পাঠায়। প্রাপ্ত নথিতে দেখা যায়, ডেল্টা 7 গ্রুপের সদস্যদের মোবাইলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত মোবাইল নম্বরটি আপা PM নামে সংরক্ষিত ছিল, যেখানে যে কোনো প্রয়োজনে তারা সরাসরি শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ করত এবং আন্দোলনের বিভিন্ন তথ্য তাৎক্ষণিকভাবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে পাঠাতো। প্রাপ্ত তথ্যে দেখা যায়, কোটা আন্দোলনের শুরুতেই রয়ের স্কোয়াডটি গঠন করা হয়। পরে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পয়েন্টের বিস্তারিত তথ্য উপাত্ত লেখা মেসেজ ও ছবি পরস্পরের মধ্যে আদান প্রদান করত এবং রয়ের দেওয়া দিক নির্দেশনা অনুযায়ী কার্যক্রম চালাতো। বিভিন্ন সময় গ্রুপের সদস্যদের বিভিন্ন আইডি থেকে ইন্টারনেট বন্ধ, শাটডাউন ও আন্দোলন সম্পর্কিত মেসেজ পরস্পরের মধ্যে আদান প্রদানের তথ্য পাওয়া যায়। গ্রুপের বিভিন্ন সদস্যদের কাছে পাঠানো এমন অনেক মেসেজ উদ্ধার করেছে সংশ্লিষ্ট নিরাপত্তা গোয়েন্দা সংস্থাগুলো। গত বছরের ৫ অগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ১৪ অগস্ট রাতে রাজধানীতে ধরা পড়েন আওয়ামী লীগের সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। সংশ্লিষ্টরা জানান, এ দুজনের মোবাইল ফরেনসিক পরীক্ষা করে রয়ের অপারেশন ডেল্টা 7 সম্পর্কিত বিভিন্ন বিষয়ের সত্যতা নিশ্চিত হওয়া গেছে। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা ও স্বনামধন্য প্রযুক্তি বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা গণমাধ্যমকে বলেন, বিষয়টি খুবই স্পর্শকাতর। ইতোপূর্বে বাংলাদেশের বিভিন্ন বিষয় ভারতের গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততার কথা শোনা যেত, কিন্তু এ ঘটনায় তা সন্দেহাতীতভাবে প্রমাণ হলো, যা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় বিদেশি গোয়েন্দা সংস্থা রয়ের সরাসরি সম্পৃক্ততার ইঙ্গিত দিচ্ছে। তিনি জানান, তাদের তদন্তেও দেখা যায় জুলাই আন্দোলনকে ঘিরে দেশের সীমান্তবর্তী অঞ্চলের যোগাযোগ তথ্য, কল লগ ও ডিজিটাল যোগাযোগের প্যাটার্নে বিদেশি সার্ভার ও রয়ের এসব এজেন্টের কার্যক্রমের মিল পাওয়া গেছে।
এ ব্যাপারে বিশিষ্ট নিরাপত্তা বিশ্লেষক ইরফান হায়দার গণমাধ্যমকে বলেন, এটি একটি ভয়াবহ তথ্য। বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও নিরাপত্তা ঘটনাবলীতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সংশ্লিষ্টতার কথা বলা হলেও তা প্রমাণ করা মুশকিল ছিল, কিন্তু এ তদন্ত তার চাক্ষুষ প্রমাণ। বর্তমানে শেখ হাসিনাকে ভারতের নিরাপদ আশ্রয় দিয়ে রাখাই প্রমাণ করে এত বছর ভারত তাকে বাংলাদেশের ক্ষমতায় তার নিজ স্বার্থে বসিয়ে রেখেছিল। তিনি এই গ্যাংয়ের আদ্যোপান্ত উদ্ধারের দাবি জানান।